আমি কাউকে খাইয়া পরে থাকি নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ফারুকের বিচার করবে এমন কোন শালা আছে? এটা এইভাবে
হয় হয়,
তারপর চলেন, কই ওইদিকে হাঁটে যাবেন, যে ওদিকে লোক করে বসে পারবেন।
দূরে যাও, ওই ওর থেকে ওই ওদিক থেকে আসছে।
আপনি মনে হয় হাসমিয়ানের মতন কাম করেন, বেশি বড় করা যাবে।
তোমার কাজ করায় না তুলে লেই।
ওকে ফারুক ভাই এখানে কাজ করছেন, আপনার তো আজকে বিচার ডাকছে, মন্ডলের বিচার ডাকছে।
হ্যাঁ হ্যাঁ, আমার বিচার কে করবে? এই ফারুকের বিচার কে করবে? কোন শালা এত বড় আছে? হ্যাঁ, ফারুক কারো খাইয়ে পড়ে নাই।
চলেন চলেন চলেন, দায়িত্বে আপনাকে, দায়িত্বে আপনাকে ধরলে যেতে বললো, ধরলে যেতে বললো, চলেন।
কি কার এত বুকের পাটা? আমার আমার ধরে নিয়ে যাবে কোন শালা? চলো তো টিকটক ফেসবুক ভাই,
ফারুক ফারুক ভাইয়ের বিচার, ফারুক ভাই কাজ করেছিল, এর ভিতর সাব্বির ডাকতে আসছে, বিচারক বিচারক তার তার তাদের জায়গায় বসে আছে। ফারুক ভাই যে পরিমাণ গরম দেখালো, কিন্তু আপনারা পুরো ভিডিওর সাথে থাকুন যে বিচারের ভিতর ফারুক ভাই কিরকম গরম করতে পারে না ঠান্ডা না কি অবস্থা। ফারুক ভাই তো এখানে অনেক গরম দেখালো, যে ফারুকের করবে বিচার, কি আছে বিচারক, দেখা যাক, সাথে থাকুন বিচার পর্যন্ত।
ওই মাতব্বরের হাড্ডি থমো না।
ফারুক ভাই তো এখানে গরম হয়ে আছে, দেখা যাক বিচারক।
ফারুক চিনা নাই মাতব্বর।
হ্যাঁ
ফারুক মিয়ার কেউ বিচার করবে? কোন শালা ইয়ে আছে দেখি তো। হ্যাঁ, আমার বিচার করবে কে?
রে ফারুক মিয়া, তুই নাকি মুরগি চুরি করেছিস?
কে বললো কর্তা?
আবার কর্তার সাথে মুখে মুখে তর্ক, গ্রামের সবাই করছে তুই মুরগি চুরি করেছিস,
ফারুক মিয়া কোনো মুখি চুরি করে না, মিয়ার বাড়িতে আসে।
তাই নাকি? শেষ।
হ্যাঁ।
ইয়া।
হ্যালো।